কি রাব্বি ভাই কি করতেছেন?
আরে ভাই সকালে কাজের বুয়া এক ধাপ কাপড় চোপড় ধুয়ে গেছে, এখন বাচ্চারা তো কি পরিমাণ কাপড় নষ্ট করে তা তো জানেনই ভাই।
আচ্ছা, আনকাউন্টেবল, গুইনা শেষ করতে পারবেন না।
এখন ভাই ওয়াশিং মেশিনটা একটা নিয়ে নিছি ভাই, ওয়াশিং মেশিন একটা নিয়ে নিছি ভাই, দেখছেন
ওয়াশিং মেশিন, আরে তো খুব ভালো জিনিস ভাই, বাচ্চাদের জিনিসপত্র ধোয়ার জন্য তো এটা একের জিনিস। দাম কত এটার?
ভাই আজকে এটা থাকবে সম্পূর্ণ ফ্রি ভাই।
আবার দেই ডাইকেও দিলেন, এটা সম্পূর্ণ ফ্রি দিবেন।
এই যে কাজ চলতেছে এটার সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই। এটা মার্কেট প্রাইস আছে ভাই নয় হাজার টাকা।
এটা মার্কেট প্রাইস কিরকম ভাই?
দেখেন না ভাই কাজটা কিভাবে করতেছে, দেখছেন?
এই ওয়াশিং মেশিন থাকবে আজকে একদম ফ্রি, কিসের সাথে ভাই?
হ্যাঁ ভাই একশো উনচল্লিশ পিসের ডিনার সেটের সাথে
আরে তাহলে মনে হয় অ্যাডভান্স এবার নিয়েই লাগবে নাকি?
এক টাকা অগ্রিম লাগবে না ভাই। Hafsa Crockeries অগ্রিম টাকা ছাড়া মাল যাবে বাসায়,
মানে একটা ডিনার একটা ওয়াশিং মেশিন, একটা ওয়াশিং মেশিন একটা ডিনার।
একটা ডিনার। এবং কি সব থেকে মজার বিষয় ভাই, এই ওয়াশিং মেশিনটার কিন্তু আপনার গ্যারান্টি আছে তিন বছরের, তিন বছরের গ্যারান্টি আছে।
হ্যাঁ, তিন বছর।
যেমন আমি এখানে রেখে দিছি ভাই, আপনি এক জায়গায় রেখে দিয়ে কাজ করবেন, নড়াচড়া করবেন না, সিলিকন গ্রেপ দেওয়া আছে, ঠিক আছে, পানি ড্রেনেজ লাইনও করা আছে।
হ্যাঁ, ওকে, আবার ড্রেনেজ লাইনও করা আছে।
এবং কি ভাই ঢাকনাটা হলো আপনার আনব্রেকেবল, হাত থেকে পড়লেও ভাঙবে না,
এই যে এখানে ঢাকনা একটা দেয়া আছে, কাজ হচ্ছে।
ঠিক আছে, আনব্রেকেবল। এটা আপনি চাইলে একেবারে ফোল্ডেবল করে, দেখছেন ভাই কতটুকু হয়ে গেছে, পোর্টেবল ভাই।
এই মিনি ওয়াশিং মেশিন আজকে আর টাকা দিয়ে কিনতে হবে না, পোর্টেবল।
এরকম শর্ট করে আপনি এক জায়গায় রেখে দিতে পারবেন, কোনো জায়গায় সাথে করে তো আপনি নিতে পারবেন।
কোনো জায়গায় বেড়াইতে গেছে, বাচ্চার জিনিসপত্র ধোয়া তো প্রয়োজন পরেই, তো একটা নিয়ে নেবেন।
হ্যাঁ, এবং কি আজকে দাম থাকবে এই ডিনার সেটটা কিনলে মানে মাথা নষ্ট ভাই, এটা তো ফ্রি তো আছেই।
আচ্ছা, একদম ফ্রি। আচ্ছা,
একশো উনচল্লিশ পিসের ডিনার সেট আপনি কিনবেন, আগামী পনেরো বছর লাগবে না।
ওকে
এবং কি ওয়াশিং মেশিন গ্যারান্টি ভাই পাঁচ বছর না তিন বছর, যেটা চাইবেন আপনারাই দিব।
ওকে,
আপনি বলেন ভাই পাঁচ বছর দিব, ঠিক আছে।
আচ্ছা তো পাঁচ বছরই দিয়ে দিয়েন। হ্যাঁ,
আরেকটা দেখ জিনিস দেখেন ভাই, এখানে কি আছে, এটা কিন্তু আপনার জাস্ট টাচ, এই যে টাচ করলাম দশ মিনিটে চলে গেল, টাচ করলাম চার মিনিটে চলে গেল, আবার ধরে রাখলাম অফ হয়ে গেল, ঠিক আছে ভাই।
ওকে, হুম, ওকে ওকে, আচ্ছা, পুরো ডিজিটাল সিস্টেম।
এটার কাজ হতে থাকুক হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল ভাই।
তো এইটা বাদ দিয়ে এবার আমরা দেখি এই একশো উনচল্লিশ পিসে কি কি আছে, এটা একটু দেখান।
ভাই একশো উনচল্লিশ পিসে কি এমন নাই দেখেন, আপনার বিরিয়ানি প্লেট আছে ছয়টা, ছয়টা বিরিয়ানি প্লেট থাকবে, ছয়টা থাকবে নাস্তার প্লেট।
আচ্ছা,
এবং কি গর্ত প্লেটটা দেখছেন, কালারের গ্যারান্টি শত বছর।
ডিজাইন খুব সুন্দর ভাই, কালারটা থাকলে হয়।
অন্যান্য একশো উনচল্লিশ পিসের ডিনার সেটে ভাই গর্ত প্লেট থাকে না, আপনি এখানে গর্ত প্লেটও পাবেন ছয়টা, হান্ড্রেড পার্সেন্ট সিরামিক্স এবং কি ওভেন প্রুফ, ঠিক আছে
ওকে, ঠিক আছে। আকিজ টেবিলওয়্যার পিওর পোর্সেলাইন, তিন সাইজের আঠারোটা প্লেট চলে আসলো।
ভাই। আঠারোটা প্লেট থাকবে এবং কি ছয়টা কাপ থাকবে, ছয়টা পিরিজও থাকবে।
ওকে,
দেখছেন কাপ পিরিজের ডিজাইনটা কি
খুবই সুন্দর। আর এই কালারটা আমার খুব পছন্দের।
ভাই, নর্মালি এইসব কালার আপনার লাইফ টাইম তো গ্যারান্টি দেওয়া থাকে।
এটার আর একটা ডিজাইন আর একটা কালার আছে ভিউয়ার্স, এইটাও আমার খুব পছন্দের। সব কিন্তু আপনারা এই শোরুমে অ্যাভেলেবেল পাবেন। আরো কি কি আছে চলেন দেখি।
এই যে ভাই আলাদিনের চেরাগ, টিপট, ঢাকনা সহ এক পিস, ঠিক আছে ভাই।
ঢাকনা সহ দুই পিস। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
তারপর সাথে থাকবে আপনার সুগার পট একটা, লবণ পট এই যে আছে তো ভাই দুই দুইটা টেবিলের দুই পাশে দুইটা রেখে দিবেন ভাই।
ওকে। লবণ পট কই? আচ্ছা ঠিক আছে, এগুলো লিস্ট আকারে দিয়ে দিবেন না?
তারপর থাকবে একটা মিল্ক পট ভাই। এই যে আপনার বাসায় এরকম একটা লিস্ট যাবে, আপনি লিস্ট অনুযায়ী বুঝে পাবেন, তারপর ডেলিভারি ম্যানের কাছে টাকা বুঝিয়ে দিবেন, ঠিক আছে।
আচ্ছা ওকে ঠিক আছে।
এই লিস্ট অনুযায়ী মালগুলো পাবেন।
তো মিল্ক পট দেখি, সুগার পট দেখি, এবার কোরমা ডিশটা কই?
ডিনার সেটে জানার প্রাণ ভাই, দেখছেন এই কোরমা ডিশের খাবার আপনি রাখবেন পাঁচ ঘন্টা গরম থাকবে।
ওকে, আচ্ছা, এই তো গেল বেসিক আইটেম।
জি ভাই, এক্সক্লুসিভ আইটেম ভাই, দুই দুইটা থাকবে ডিশ, একটা রোস্টের একটা রাইসের।
এক্সক্লুসিভ আইটেম আর কি কি আছে কোন? এটা আছে তো নাকি না এটা দিবেন না?
এটা আপনি দেখে ফেলছেন, এটা জার্মানির টিস্যু বক্স, ভাবিদের কাপড় বাঁচাবে আজকে এই জিনিস।
হ্যাঁ, ওকে, আচ্ছা ঠিক আছে।
ভাই থাকবে একটা টিস্যু বক্স, থাকবে একটা, না ওইটা দূরে রাখি নাই ভাই, খাওয়া দাওয়া শেষ হলে এটা টান দিয়ে নিয়ে নিবে কাছে।
আচ্ছা, ওইটা দূরে রাখছেন কে? আচ্ছা ঠিক আছে, ওকে,
এরকম থাকবে একটা পানির জগ, কারি বাটি থাকবে আপনার টোটাল নয়টা, নয়টা কারি বাটি, মিডিয়াম সাইজে থাকবে ছয়টা, বড় সাইজের কারি বোল থাকবে আপনার তিনটা।
নয়টা কারি বাটি।
এই দেখেন কারি বোলের সাইজটা দেখছেন, নয়টা।
ওকে, তা তিন ছয় নয়, আর ওই যে ভর্তা বাজি কিংবা স্যুপ বাটি আছে।
অনেকে ভর্তা বাটি বলে, স্যুপ বাটি বলে, এরকম ছয়টা বাটি থাকবে, ছয়টা চামচ থাকবে, সিরামিক্সের চামচ এটা।
আচ্ছা, তো এরপরে নাস্তা পাস্তা নুডলস কোথায়?
ভাই নাস্তা পাস্তা নুডলস না হলোই না, এই যে ডায়মন্ড কাট করা বাটিটা, এরকম ছয়টা বাটি থাকবে, ছয়টা চামচ, চামচের কালার গ্যারান্টি থাকবে অবশ্যই, ঠিক আছে।
ওকে ঠিক আছে।
এবং কি বাচ্চাদের পছন্দের খাবার ফালুদা লাচ্ছি যাই খাবে, আইসক্রিম খাবে, ছয়টা বাটি ছয়টা চামচ।
আচ্ছা, পানি গলা আটকে গেছে, এবার পানি খাওয়া লাগবে।
এবং কি মিখাও কোম্পানি পানি খাওয়ার গ্লাস থাকবে আপনার ছয়টা, ছয়টা থাকবে পানি খাওয়ার গ্লাস।
ওকে,
এবং ডাইনিং টেবিলের রাজা যেটা কাটলারি সেট, যেটা না হলেই না, অনেকে মা খালারা বলে চামচের বলে হাত পাও আছে ভাই, একটা দুইটা ছড়ে গেল আপনি বুঝতে পারবেন এখানে চামচটা কোথায় গেছে, ঠিক আছে।
হ্যাঁ, কাটলারি সেট, রেগুলার স্পুন, হ্যাঁ হ্যাঁ, ওকে।
এরকম চব্বিশ পিস থাকবে আপনার চামচ সেট।
আচ্ছা, আর রোস্ট ডিশ রাইস ডিশের ব্যবস্থা আছে তো নাকি?
ভাই রোস্টেড ডিশ রাইসের ডিশ যদি না হয় আপনি কিভাবে দিবেন, সার্ভটা করবেন কিভাবে ভাই? এই যে দেখেন এরকম একটা থাকবে রাউন্ড শেপ রাইসের ডিশ, রোস্টেড ডিশ, এবং কি একটা থাকবে ওভাল শেপের, ওভাল শেপ।
এই যে, আচ্ছা, ওকে, ওভাল শেপের।
এবং কি বেড়ে বেড়ে দেওয়ার জন্য থাকবে একটা আপনার রাই, হ্যাঁ রাইসের চামচ থাকবে একটা, কারি চামচ থাকবে একটা, এবং কি চিমটা থাকবে একটা রোস্ট উঠানোর জন্য, ডালের চামচ থাকবে একটা, এবং সালাদ কাটার জন্য ছুরি থাকবে এক পিস, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম, সার্ভিং স্পুন কয়টা আছে? ওকে, হুম হুম, আচ্ছা, ওকে। তো এই সুন্দর করে ডিসপ্লে করার জন্য স্ট্যান্ড পাচ্ছি আমরা কয়টা?
ভাই এই ডিনার সেটটা সাজানোর জন্য স্ট্যান্ড লাগে আপনার চব্বিশটা, কোম্পানি প্রথমে দিছে বারোটা,
আচ্ছা, আরে আর চব্বিশটা লাগবে, বারোটা দিচ্ছেন, বারোটা কি বেচবেন?
ঠিক আছে। না না না, আরো বারোটা পরে আমাদের তরফ থেকে লিস্টে এটা অ্যাড হয়েছে। টোটাল এই চব্বিশটা স্ট্যান্ড সহ একশো উনচল্লিশ পিস ডিনার সেট আপনি যদি কিনেন গ্যারান্টি থাকবে পাঁচ বছর, তিন বছর দেওয়া ছিল কোম্পানির তরফ থেকে, আর বাদ বাকি দুই বছর ভাই আপনার জন্য ভাই, ঠিক আছে।
সাথে কিন্তু এই ওয়াশিং মেশিন থাকবে। ওকে, তো এবার দামটা বলে দেন ঠুস করে ঠাস করে।
আজকে এই ডিনার সেটের দাম বাজার মূল্য যদি আপনি কিনতে যান, ডিনার সেটের দামই আছে সাতাইশ হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা, ওয়াশিং মেশিন নয় হাজার, ছত্রিশ হাজার দেন আজকে অর্ধেক,
ওয়াশিং মেশিন নয় হাজার, ছত্রিশ হাজার, আজকে দাম থাকবে মাত্র সতেরো হাজার পাঁচশো ভাই।
সতেরো হাজার পাঁচশো।
স্ক্রিনশট দিবেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, এক টাকা অগ্রিম লাগবে না।
আর যাওয়ার পথে ভেঙে চুরে গেলে
একটা বাংলায় এক হাজার টাকা কম দিবেন, মাল বাসা যাবো আবার টাকা দিবেন।
কালার আছে কয়টা?
ভাই কালার আছে তিরিশটা, এই যে এখানে কালারগুলো দেওয়া আছে, আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে নক করবেন, আমরা কালারগুলো দিয়ে দিব।
তো চমৎকার এই প্রোডাক্ট মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, ওয়াশিং মেশিন ফ্রি অফার কিন্তু লিমিটেড, ওয়াশিং মেশিনও লিমিটেড, পেয়ে যাবেন অনলি হাফসা ক্রোকারিজের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন অ্যাডভান্স ছাড়া।